আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি কঠিন রোগ সম্পর্কে আমি আপনাদের সাথে একটু শেয়ার করব, কথা বলবো। সেটা হলো ক্যান্সার। ক্যান্সারের বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের ক্যান্সার আছে। ক্যান্সারের প্রকৃতি অনেক রকমের এবং এক একটা রোগী এক এক রকমের জ্বালা যন্ত্রণা ভোগ করে, আর এক একটা রোগীর চিকিৎসা এক এক রকমের হয়ে থাকে। তারপরে অ্যালোপ্যাথিতে আপনার যে সেখানে অনেক কেমোথেরাপি, বিভিন্ন রকমের চিকিৎসা আছে। তো আমি আজকে যে হোমিও রেকর্ডার 1929 সালে সেখানে লিখেছিলেন ডাক্তার A.H. গ্রিমার, সেটা আমি স্টাডি করেছিলাম এবং কিছু কিছু ক্ষেত্রে প্রয়োগ করে দেখেছি, রেজাল্ট পজিটিভ আসে। সে ক্যান্সার রোগীর চিকিৎসায় এই হোমিওপ্যাথিতে আপনার একটা মিরাকুলাস অলৌকিক ঘটনা ঘটেছে, যেগুলো আপনার কল্পনা করতে পারবেন না, এগুলো পরীক্ষিত। এবং ডাক্তার গ্রিমার তিনি 225 জন রুগীর মধ্যে এই ওষুধটা প্রয়োগ করেছেন এবং 225 জন রুগীর মধ্যে 175 জনই 4 বছরের অধিককাল বেঁচে ছিলেন। 225 জনের মধ্যে 175 জনই 4 বছরের বেশি মানে আপনার তারা বেঁচে ছিল এবং নিরুপদ্রবভাবে, ব্যথাহীনভাবে, সুন্দরভাবে তারা বেঁচে ছিল। সেই ওষুধটির নাম হলো আপনার ক্যাডমিয়াম। এটা একটা সল্ট, লবণ জাতীয়। ক্যাডমিয়ামের যে আপনার গুণ, সেগুলো যদি আপনারা একটু ভালো করে স্টাডি করেন, দেখবেন যে এর মধ্যে কতগুলো গুণ আছে, কতগুলো উপায় আছে। তো ডাক্তার গ্রিমার তিনি মানে 10,000, 50,000 এবং 1 লক্ষ পাওয়ারের ওষুধ, তিনি নিম্ন পাওয়ারের ওষুধ ব্যবহার করেন। অনেকে আমরা নিম্ন পাওয়ার ব্যবহার করি, পাওয়ারে আসলে অনেক সময় খুব একটা তারতম্য হয় না, কিন্তু তারপরে অনেকে নিম্ন পাওয়ার দিয়ে কাজ শুরু করে, আবার অনেকে উচ্চ পাওয়ার দিয়ে কাজ করে। কারণ ক্যান্সার রোগটা এতই কঠিন এবং এত শক্তিশালী হয়, যার দরুন ওই শক্তিশালী রোগটাকে প্রতিরোধ করতে শক্তিশালী জিনিস দিয়ে কিন্তু মানে আক্রমণ করাইতে হয়। যেমন আপনি যদি অনেক শক্তিশালী হন, আপনাকে যদি আমি একটা মানে ঘুষি দেই, আপনার কিচ্ছুই মনে হবে না। কিন্তু আপনি যদি আমাকে ঠিক ওই ওজনের একটা ঘুষি দেন, আমি কিন্তু ঘুরে পড়ে যাব, কারণ আমার শরীর ওইরকম শক্তিশালী না। তো শরীরের আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা সবার সমান না। কারণ দেখবেন যে সারাদিন বরফের পানি খাইতেছে, কিচ্ছু হয় না। আবার আরেকজন আমার মতন শুকনা শাকনা একটু এক ডুব খেলেই আমার হাঁচি, ঠান্ডা, সর্দি, পরে দেখা গেল যে আপনার মানে ব্রঙ্কাইটিস, নিউমোনিয়াতে রূপ নিচ্ছে, কারণ আমার রোগ প্রতিরোধ ক্ষমতা নেই, তাই না? তাই তিনি উচ্চ পাওয়ার দিয়ে, উচ্চ থেকে উচ্চতর পাওয়ার দিয়ে কিন্তু তিনি এই রোগীগুলোর চিকিৎসা করেছেন। কি 10,000 পাওয়ার ক্যাডমিয়াম, 50,000 পাওয়ার, 1 লাখ পাওয়ার, এবং এক মাত্রা করে দিতেন। তাতে উনি, বললাম না, 225 জন রোগীর মধ্যে 175 জন তারা 4 বছরের উপরে সুস্থভাবে বেঁচেছিল, কোনো রকম ব্যথা বেদনা নেই, স্বাভাবিক জীবনযাপন করেছে। তাই যারা আপনার মনে করেন যে এরকম রোগে আক্রান্ত হন, যে শরীরে ক্যান্সার আছে, আপনারা একজন ভালো অভিজ্ঞ একজন হোমিও ডাক্তার কাছে যাবেন। আর যারা বন্ধুরা, যারা আমরা হোমিও ডাক্তার আছি, তাদেরকেও আমি বলছি যে আপনারাও একটু এটা পরীক্ষা করে দেখবেন যে হোমিওপ্যাথিতে কয়েক হাজার ওষুধ আছে, কোথায় যে কি, আমরা মাত্র অনেকেই 20-25টা ওষুধ নিয়ে ব্যবসা শুরু করে দিই কিংবা চিকিৎসা শুরু করে দিই। কেউ হয়তো 100 ওষুধ সম্পর্কে, কেউ 200 ওষুধ সম্পর্কে, কিন্তু কয়েক হাজার ওষুধ আছে। সেগুলো আসলে জানতে হবে, নতুন করে ভাবতে হবে। তাহলে হবে কি, আমাদের এই হোমিওপ্যাথিটাও মানে প্রসিদ্ধ হবে, মানুষের কাছে আস্থার জায়গায় ফিরে আসবে, মানুষ ভালোবাসবে, বলবে যে না, আসলে হোমিওপ্যাথি একটি মানে মূল্যবান একটা চিকিৎসা পদ্ধতি। তো যাই হোক, এই ওষুধটির কথা মনে রাখবেন, ক্যাডমিয়াম। এই ক্যাডমিয়ামটা আপনাকে অনেক উপকার করবে। ধন্যবাদ বন্ধুরা।